শুরুতেই যে ছবিটি দেখলেন, অগ্নি 5, ভারতের এই ক্ষেপণাস্ত্র অগ্নি 5 কিন্তু একেবারে যে ফাইটার জেট, সেই ক্ষেপণাস্ত্র এবার উড়িষ্যায় তার একেবারে ট্রেলার চলল। উড়িষ্যার তার প্রাথমিকভাবে ট্রেলার চলল, উড়িষ্যায় তার পরীক্ষাও হয়ে গেল এবং সেই পরীক্ষা হলো সফলভাবে। সুতরাং শুধু পাকিস্তান নয়, তার বাবা তার বাবাদেরও সাফাই করতে এই অগ্নি 5ই যথেষ্ট বলে মনে করা হচ্ছে। কাঁপবে শত্রুপক্ষ, কাঁপবে শত্রুপক্ষ। ওড়িশার পরীক্ষা সফল অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের। ফের সামরিক শক্তি দেখালো ভারত। বুধবার সফলভাবে পরীক্ষা চালানো হলো ব্যালিস্টিক মিসাইল অগ্নি 5-এর। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ক্ষেপণাস্ত্রটির সমস্ত প্রযুক্তিগত ও কার্যকরী মানদণ্ড যাচাই করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক সংক্ষিপ্ত বিবৃতিতে এমনটাই জানিয়েছে যে 2025-এর 20শে অগস্ট ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেট টেস্ট রেঞ্জ থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি 5। এই উৎক্ষেপণ ক্ষেপণাস্ত্রটির কার্যক্ষমতা ও প্রযুক্তিগত দিকগুলিকে একেবারে নিখুঁতভাবে প্রমাণ করেছে। এছাড়া জানানো হয়েছে, এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সম্পন্ন হয় স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডো অধীনে। এই বাহিনী ভারতের পারমাণবিক অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্র ও অন্যান্য কৌশলগত স্তরে অস্ত্রের দায়িত্বে থাকে। এবং এই অগ্নি 5 কি এমন রয়েছে এই অগ্নি 5-এ, কেন এতটা গুরুত্বপূর্ণ? অগ্নি 5 ক্ষেপণাস্ত্রকে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পদ বলে মনে করা হয়। এটি মধ্যম থেকে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এর সাফল্য ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করল। অনেকেই মনে করছে ক্ষেপণাস্ত্রটির নির্ভুল কাজ এবং নির্ভরযোগ্যতা আন্তর্জাতিক মহলে ভারতের সামরিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। সাম্প্রতিক বছরগুলিতে এ ধরনের উৎক্ষেপণ বারবার প্রমাণ করছে যে ভারত শুধু প্রযুক্তিগত ক্ষেত্রে নয়, সামরিক প্রস্তুতির ক্ষেত্রেও দ্রুত এগোচ্ছে।
প্রতিরক্ষা মন্ত্রকের স্পষ্ট বার্তা, এই সাফল্যে দেশের কৌশলগত সক্ষমতার প্রতিফলন হবে। এবং এই অগ্নি 5 কিন্তু একেবারে আনুষ্ঠানিকভাবে তার পরীক্ষা হয়ে গেল, সফল পরীক্ষা হলো উড়িষ্যায়। যে কোনো শত্রুপক্ষ দেশকে এই অগ্নি 5 একাই 100 হয়ে যেতে পারবে। অন্তত ডিফেন্স যারা রয়েছেন, যারা বোঝেন, তারা এমনটাই বলছেন।